সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। একটার পর একটা হতাশার মধ্যে ডুবে যাচ্ছে নরেন্দ্র মোদী সরকার। পাকিস্তানের সাথে যুদ্ধ পরিস্থিতির চরম ভরাডুবি, একাধিক যুদ্ধ বিমান হারানোর লজ্জাজনক ব্যর্থতা, আর সেই সঙ্গে সীমান্তে ভারতীয় বিএসএফ জওয়ানদের বাংলাদেশি বিজিবির পা ধরে ক্ষমা চাওয়ার ঘটনা এখনও স্মৃতি থেকে মুছে যায়নি। তারই মধ্যে আবার উত্তাল হয়ে উঠেছে ভারতের উত্তর-পূর্বাঞ্চল, সেভেন সিস্টার্সের হৃদয় মনিপুর। আন্দোলনের আগুনে এখন নিজের গায়ে আগুন দিচ্ছে সাধারণ মণিপুরবাসী। মোদির সামনে এখন একটাই প্রশ্ন, কি করবে মোদি? একের পর এক সংকটে নাজেহাল মোদী সরকার। সীমান্ত রক্ষা, কূটনৈতিক ভারসাম্য কিংবা দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা, সবখানেই দেখা দিচ্ছে হতাশা। সম্প্রতি পাকিস্তানের সীমান্তে যুদ্ধ পরিস্থিতির মধ্যে একাধিক যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় প্রশ্ন উঠেছে প্রতিরক্ষা ব্যবস্থার কার্যকারিতা নিয়ে। শুধু প্রযুক্তিগত ত্রুটি নয়, এর পেছনে রয়েছে রাজনৈতিক চাপ, দুর্বল সিদ্ধান্ত এবং প্রশাসনিক অব্যবস্থাপনা, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। বর্তমানে ভয়াবহ অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে ভারতের উত্তর-পূর্বাঞ্চল, যা পরিচিত সেভেন সিস্টার্স নামে। এই অঞ্চলের 7টি রাজ্যের মধ্যে সবচেয়ে বেশি উত্তপ্ত মনিপুর, যা এখন কার্যত রূপ নিয়েছে বিস্ফোরণমুখ এক জনরোষের ভৌগোলিক কেন্দ্রে। কয়েক মাস ধরেই শুরু হয়েছিল জাতিগত দ্বন্দ্ব, জমি সংক্রান্ত বিরোধ এবং প্রশাসনের পক্ষপাতদুষ্ট নীতির বিরুদ্ধে ছায়া প্রতিবাদ। ধীরে ধীরে এই ক্ষোভ পরিণত হয়েছে সংগঠিত বিক্ষোভে। প্রথম দিকে ছাত্রছাত্রী ও মানবাধিকার কর্মীরা প্লেকার্ড হাতে রাস্তায় নামলেও পুলিশি নির্যাতন ও প্রশাসনিক নিপীড়নের পর আন্দোলন ছড়িয়ে পড়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে। এরপর পরিস্থিতি ঘোলাটে হয়ে ওঠে যখন স্থানীয় সংবাদ মাধ্যমে উঠে আসে একাধিক ধর্ষণ, খুন ও জাতিগত দাঙ্গার অভিযোগ। বিশেষ করে মেইতিতে কুকি জনগোষ্ঠীর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের প্রাণ হারান অনেক নিরীহ মানুষ। এক পর্যায়ে রাজ্যের পরিস্থিতি এমন ভয়াবহ আকার ধারণ করে যে দফায় দফায় জারি করা হয় কারফিউ, বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট পরিষেবা, এমনকি মুঠোফোনে বন্ধ করে দেওয়া হয় ইনকামিং কল। নজরদারির জন্য আকাশে ড্রোন ব্যবহার শুরু করে প্রশাসন। কিন্তু এতেও পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসায় সেনা মোতায়েন করা হয় রাজধানীর ইম্ফল থেকে প্রত্যন্ত পাহাড়ি অঞ্চলে। এ সময় স্থানীয় মানুষ অভিযোগ তোলেন, সেনা এবং অসামরিক বাহিনীর একটি বড় অংশ পক্ষপাতিত্ব করছে একটি নির্দিষ্ট গোষ্ঠীর প্রতি, যার ফলে আরও বাড়ে ক্ষোভ এবং সংঘাত। আন্দোলনকারীরা দফায় দফায় স্মারকলিপি, অবরোধ এবং অনশন শুরু করে, কিন্তু দিল্লি সরকারের নীরবতা জনগণের মাঝে আরও বেশি হতাশা এবং অসহায়ত্ব তৈরি করেছে। আন্দোলনের উত্তেজনা এমন চরমে পৌঁছেছে যে কিছু বিক্ষোভকারী প্রতিবাদের একেবারে চূড়ান্ত রূপ বেছে নিতে বাধ্য হয়েছেন। মেইতেই সম্প্রদায়ের রেডিক্যাল সংগঠন আরামবাই তেঙ্গালের এক নেতার গ্রেপ্তারের পর রাজ্যের ইম্ফল উপত্যকায় যখন তীব্র বিক্ষোভ শুরু হয়, তখন পরিস্থিতি ক্রমেই নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে থাকে। পুলিশের বাধা, কারফিউ এবং ইন্টারনেট বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত বিক্ষোভকারীদের আরও ক্ষুব্ধ করে তোলে। এই ক্রোধ ও হতাশার বহিঃপ্রকাশ হিসাবে একাধিক বিক্ষোভকারী নিজ শরীরে পেট্রোল ঢেলে আত্মহত্যার হুমকি দেন। তাদের মধ্যে কেউ কেউ আগুন ধরানোর চেষ্টাও করেন, যাকে পুলিশ ও স্থানীয় তাৎক্ষণিকভাবে বাধা দিয়ে থামান। এই ধরনের আত্মঘাতী প্রতিবাদ শুধুমাত্র মণিপুরের রাজনৈতিক ও সামাজিক সংকটের গভীরতাকেই তুলে ধরে না, বরং সাধারণ মানুষের মধ্যে জমে থাকা দীর্ঘদিনের ক্ষোভ, অব্যবস্থাপনা এবং ন্যায় বিচারের অভাবকেই সামনে আনে। সরকারের বিরুদ্ধে বিদ্বেষ স্থানীয় জনগণের মধ্যে এক প্রকার নিরুপায় প্রতিরোধের মনোভাব, যা আত্মদাহের মতো চূড়ান্ত পথ বেছে নেওয়ার দুঃখজনক প্রবণতায় রূপ নিচ্ছে। মনিপুর এখন যেন এক অবরুদ্ধ জনপদ, যেখানে শাসন ব্যবস্থা ও জনস্বার্থের মাঝে তৈরি হয়েছে এক অনির্বাচনীয় দূরত্ব। গোটা পরিস্থিতি পরিণত হয়েছে এক স্নায়ুযুদ্ধে, যেখানে একদিকে আছে ক্ষুব্ধ জনতা আর অন্যদিকে নিস্পৃহ কেন্দ্র। এবং ঠিক এই জায়গা থেকেই জেগে উঠেছে এই প্রশ্ন, এই পরিস্থিতির দায়ভার কে নিবে এবং কতটা ভয়াবহ হতে পারে এর প্রতিক্রিয়া ভারতীয় জাতীয় রাজনীতিতে। এই মুহূর্তে দেশের নানা দিক থেকে যে চাপ তৈরি হয়েছে তা সরাসরি এসে দাঁড়িয়েছে দিল্লির দরজায়, আর সেই দরজার উপরে দাঁড়িয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখন গোটা দেশ জানতে চায় কি করবেন মোদী, তিনি কি নীরব থাকবেন নাকি সামনে এসে নেবেন সাহসী কোনো সিদ্ধান্ত? এই প্রশ্ন শুধু মনিপুর নয়, জ্বলন্ত সেভেন সিস্টার থেকে শুরু করে সারা ভারতবর্ষের মানুষের মধ্যে গুঞ্জরিত হচ্ছে বারবার। উত্তাল মণিপুরের সাথে মিশেছে মিয়ানমার থেকে আসা বিদ্রোহীরা, হাতে এসেছে রকেট ল্যান্সার, স্নাইপার আর অ্যাসল্ট গানের মতো অস্ত্র। আর মণিপুরের এমন ভাঙনের পিছনে নাকি কাজ করছে খোদ যুক্তরাষ্ট্র। এক বছরের বেশি সময় ধরে উত্তাল ভারতের মনিপুর রাজ্য কুকি ও মেইতি জনগণের মধ্যে চলছে রক্তক্ষয়ী সংঘর্ষ। গেল বছরের মে মাস থেকে মণিপুরে শুধু সরকারি হিসেবেই মৃত্যু হয়েছে 260 জনের। ঘরবাড়ি ছাড়া আরও 60,000 বেশি বাসিন্দা। পরিস্থিতির নিয়ন্ত্রণে প্রায় লাখখানেক সেনা নামিয়েছে মোদী সরকার। নভেম্বরে ভয়াবহ সহিংসতার পর নতুন করে 10,000 সহ 22,000 বর্গ কিলোমিটারের ছোট এই রাজ্যটিতে 67,000 সেনা মোতায়েন করা হয়েছে, যার মধ্যে 30,000 পুলিশ। এক শক্তিশালী বাহিনী মিলে 1 লাখের বেশি আইন শৃঙ্খলা বাহিনীর এক বিশাল বহর তৈরি করেছে। তবে তাদের সহিংসতা কমছে না, বরং এখন মনিপুর পরিস্থিতি একেবারে মোদির নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। রয়টার্স বলছে, মিয়ানমারের যুদ্ধ করা সশস্ত্র বিদ্রোহী সেনারা সীমান্ত পাড়ি দিয়ে মণিপুরে প্রবেশ করেছে। তাদের হাতে রয়েছে স্পর্শকাতর অস্ত্র, যার মধ্যে rocket launcher, machine gun, M16, M14, AK-47-এর মতো স্নাইপার ও অ্যাসল্ট রাইফেল রয়েছে।
এসব অস্ত্রের বেশিরভাগই মিয়ানমার থেকে ভারতে প্রবেশ করেছে। রয়টার্সের সাথে আলোচনায় নাম প্রকাশ না করে ভারতের আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা জানিয়েছেন, নিয়ন্ত্রণে আসা তো দূরের কথা, মিয়ানমার থেকে আসা বিদ্রোহীরা যোগ দেওয়ায় আরও ছড়িয়ে পড়েছে মণিপুরের সহিংসতা। তবে মিয়ানমার থেকে কত সেনা মণিপুরে প্রবেশ করেছে তার নির্দিষ্ট কোনো সংখ্যার তথ্য নেই ভারত সরকারের হাতে। অস্ত্র যোগানের মূল অর্থ কোথা থেকে আসছে তা নিয়েও অনিশ্চিত কেন্দ্র সরকার। মণিপুরের এমন ভয় ধরানো পরিস্থিতির মধ্যেই ভারতীয় গণমাধ্যমগুলো প্রকাশ করছে আরেক বিস্ফোরক তথ্য। জানাচ্ছে, রাজ্যটিতে ইন্টারনেট বন্ধ থাকলেও বিদ্রোহীরা নাকি নিশ্চিত মনে ইন্টারনেট ব্যবহার করে সমন্বয় করছেন। আর তাতে ব্যবহার করা হচ্ছে যুক্তরাষ্ট্রের নবনিযুক্ত মার্কিন প্রশাসনের মন্ত্রী ও বিশ্বের সবচেয়ে বড় ধনী ইলন মাস্কের স্টারলিংক ইন্টারনেট। এই খবর প্রকাশের সাথে সাথেই ভারত জুড়ে তৈরি হয়েছে নতুন আলোচনা। প্রশ্ন উঠতে শুরু করেছে, ভারতের এই রাজ্যটির ভাঙনের পিছনে যুক্তরাষ্ট্রই মূল হোতা কিনা। ভারতে এখনও স্টারলিংকের ব্যবসা চালু হয়নি, তাই মনিপুর সহ বিদ্রোহী নিয়ন্ত্রিত নিষিদ্ধ অঞ্চলগুলোতে কিভাবে এই সেবা পাওয়া যাচ্ছে তা নিয়ে মোদির কপালে পড়ছে চিন্তার ভাঁজ। গেল কয়েক বছর ধরেই ভারতের উত্তর পূর্বাঞ্চলে খ্রিস্টান রাষ্ট্র গঠনে গুঞ্জন শোনা যাচ্ছে। এতে মিয়ানমার ও বাংলাদেশের কিছু অঞ্চল নাকি পরিকল্পনাকারীরা যুক্ত করেছেন। কিছুদিন আগেই এর মুখ্যমন্ত্রী লাল দুহামা যুক্তরাষ্ট্রে এই রাষ্ট্র গঠনের ব্যাপারে আলোচনা করে এসেছেন।